হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আবার একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা সাথে থাকো আর এই ভিডিওটা দেখতে থাকো। তো তার জন্য দেখো, এখানে আমি চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে এটা আলু কেটে রেখেছি, আর ওটা হচ্ছে চুই ঝাল আছে, আর এটা হচ্ছে টমেটো কেটে রেখেছি, আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, আর এটা আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। তো এবার আমি মাংসটাকে ভালো করে এই মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। তো তোমরা সাথে থাকো আর এই ভিডিওটা দেখতে থাকো। দেখো এক এক করে সব মশলাগুলো আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে তোমার এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। তোমরা পরিমাণ মতো বুঝে মশলাগুলো সব দেবে। লবণ দিয়ে দিলাম। একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে এবার এর ভিতরে সর্ষের তেল দিয়ে মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে হাত দিয়ে মাখতে পারিনি, যেহেতু আমি লঙ্কা লাগাতে পারি না হাতে, কাঁচা লঙ্কা হাত দিয়ে মাখালে হাতটা খুবই জ্বালা করবে, ওই জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর তোমরা যদি চাও তো তোমরা হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে পারো। যত ভালো মাখতে পারবে তত ভালো টেস্টি হবে। তো দেখো এখানে আমি খুন্তি দিয়ে মাংসটা মেখে নিচ্ছি ভালো করে। এই মাংসটা মাখা হয়ে গেলে তোমরা তিরিশ মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। যত বেশিক্ষণ তোমরা রেখে দিতে পারবে মাংসটা মাংসটা তত বেশি টেস্টি হবে। তো তোমরা বন্ধুরা সাথে থাকো আর এই আমার ভিডিওটাকে দেখতে থাকো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো দেখো আমি এখানে থালা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা লাল করে ভেজে নেব। আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণও দিয়ে দিলাম। তো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে তোমার এখানে গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। মাংসটা দিয়ে এবার অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে এটা আমি কষতে থাকবো।
কথা বলে না।
তো দেখো বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করছি। দেখো অনেকটাই জল বেরিয়েছে। জলটা যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে, জলটা শুকিয়ে যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি মাংসটা কষাতে থাকবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এইভাবেই বাড়িতে মাংসটা রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খেতে তো দারুণ হয়েছিল, সবাই তো বলেছে ভালোই লেগেছে বাড়ির লোকজন খেয়ে। তো তোমরা অবশ্যই এইভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখো।
सभे बटाइल यहाँ जात पात में, माई के दिया ता गाली बात बात में। पूरा देश के नेता लोग बर्बाद करता, लेके अलग अलग धर्म के झंडा हाथ में। मीडिया भी अब तो बिकाऊ हो गईल, झूठ के सच सच के झूठ।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, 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 yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.